সুন্দর একটা মিষ্টি সম্পর্কের আজকে শুভ পরিণয়, অনন্যা ওয়েডস মনোজ। আজ অনন্যার বিয়ের সন্ধ্যেতে আমরা সবাই মিলে চলে এসেছিলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ির গেট থেকে ঢুকতেই অসাধারণ নানান অভিজ্ঞতা, তার সাথে নতুন দম্পতির দুটো সুন্দর ব্যানার।
এ কি হলো, এ কি হলো? লজেন ইয়ার কি মারছে।
পিকুকে নিয়ে আমি মোটামুটি 7:30 8টা নাগাদ ঢুকে গিয়েছি বিয়ে বাড়িতে। পিকুর বাবা আসবে মোটামুটি আরও ঘন্টাখানেক বাদে। সবটাই আমাদের এখানে পরিচিত সার্কেল, তাই জন্য পিকুকে নিয়ে আমি একদম নিশ্চিন্তে চলে এসেছিলাম বিয়ে বাড়িতে। অনন্যা এমনিতেই খুব মিষ্টি একটা মেয়ে, আর আজকের এই সুন্দর নতুন সাজে ওকে সত্যিই অনন্যাই লাগছে। অনন্যাকে সাজিয়ে মেকআপ আর্টিস্ট অনন্যার মাকেও একটু সাজাতে বসিয়েছিল। খুব সাদামাটা মানুষটা মনের দিক থেকে একদম অসাধারণ একজন মানুষ। আর এই হলো অনন্যার বাবা। বাইরে ছিল মোমোর স্টল, পাশাপাশি ফুচকার স্টল। আর বাচ্চারা যেখানে মোমো দেখবে সেই জায়গায় আগে যাবে না তা তো হয় না। ফলে পিকু, অদিতি ওরা সবাই চলে এসেছিলো এখানে মোমো খেতে, আর আমরাও তার পাশাপাশি চলে এসেছিলাম স্টলে।
দাঁড়াও, টেবিল বানিয়ে নিয়ে যাও।
ফুচকার গাড়ি দেখলে তো আমার মাথার ঠিক থাকে না। মন ভরে ফুচকাও খেয়েছি, সঙ্গে বেশ কয়েকটা সেদ্ধ কাঁচা লঙ্কা। এখন শিশিয়ে মরছি। মোমোর স্যুপটা পিকুর খুব ভালো লেগেছে, ও রিপিটেডলি স্যুপ নিচ্ছে আর স্যুপই খাচ্ছে।
কি গো জয়, জেঠুর কাছ থেকে নাও। ইমা, তুমি এটা ঠিক করলে না? এই তুলে রাখলাম, বরকে দেখাবো, আসুক। তুমি কি সার্ভ করছো?
বাইরের স্টল থেকে খাওয়া দাওয়া পর্ব মিটিয়ে এরপরে ঘরের মধ্যে ছিল চিকেন পকোড়া, কফির স্টল। তো আমরা এখানে চিকেন পকোড়া নিয়ে সবাই বসেছিলাম জমিয়ে আড্ডা দিতে।
পিছাও, ছবি দিব। দাদা ওইদিকে যান, একটা ছবি তুলি। ও ওটা ফেলে দিয়ে আসবে। ভ্যানিলা শেষ? ভ্যানিলা ছিল না? তুই আমায় ভ্যানিলার লোভ দিলি? চকলেট আছে আর ম্যাঙ্গো, ম্যাঙ্গো আর চকলেট, ম্যাঙ্গো আর চকলেট।
এত পর্যন্ত যারা ভিডিওটার সঙ্গে আছেন আশা করি বুঝতেই পারছেন কী পরিমাণে আমাদের পেট পুজো চলছে। ভিড় ঠেলে বেশ আমরা সুন্দর করে দেখে নিলাম জামাই বরণ।
জামাই বরণ কনে আশীর্বাদ দেখে আমরা চলে এসেছিলাম খাওয়ার টেবিলে। আমরা শুধুমাত্র নিজেদের পছন্দ মতন চেয়ার টেবিলটাকে চুজ করে বসেছি, এখানে কোনো রকম কোনো কিছুই গোছানো এখনো হয়নি। তবে ওই আর কি, যেখানেই বসছি সেখানেই তো গল্প আর আড্ডা। টেবিল গোছানো হয়ে গেছে। আর আজকের রাতের বিয়ে বাড়ির মেনু ছিল এইটা। বাচ্চাদের নিয়ে টুকটুক করে এবার খাওয়া দাওয়া পর্বটা মিটিয়ে নিই। এখন রাত মোটামুটি 11:30টার মতন। অলমোস্ট লোকজন বাড়ি চলেই গেছে, পেছনে চেয়ার দেখলে বুঝতেই পারবেন ফাঁকা হয়ে গেছে। আর এদের এই কারণে শীত লাগতেও শুরু করেছে। আমার কাছে যেটুকু জিনিসপত্র ছিল তাই দিয়ে দুজন নিজেদের মাথাটাকে মুড়িয়ে নিল। মজাদার একটা ঘটনা মন দিয়ে লক্ষ্য করুন। জামাই বসেছে তো এদিকে নিজের কাজে, কিন্তু জুতো পাহারা দেওয়ার জন্য ঠিক লোক সেট করে নিয়েছে। জুতো চুরি যাওয়ার সম্ভাবনা অনেক কম, কারণ যারা লুকানোর মতন তারা বয়সে বেশ ছোট। এসব ব্যাপারে এখনও খুব একটা তারা দক্ষও নয়, খুব একটা বোঝেও না, তবুও বেচারা সাবধান আছে। এখানে ঘটছিল একটা মজার ঘটনা। অনন্যার চোখ খুঁজছিল তার প্রিয় মানুষটাকে, আর তাকে বেশ সুন্দর করে তার বন্ধুরা চাদর দিয়ে মুড়িয়ে দিয়েছে। তবে বেচারা নাকি চাদরের ফাঁক দিয়ে বেশ ভালোই পরিষ্কার সব দেখতে পাচ্ছে। নতুন জামাইয়ের একমাত্র শালিকা ঠিক সুযোগ বুঝে জুতো নিয়ে দে দৌড়।
দুজনের জীবনের প্রথম একসঙ্গে যে টালমাটাল পরিস্থিতিতে ওরা দুজনের হাত ধরে নিয়েছে, এভাবেই ওদের আগামী জীবন চলা শুরু হোক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
जाओ तो वारी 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 रे बेनती करत। मैं।